আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি চাঁদপুরের খুব পছন্দের একটি জায়গা আমাদের, যেটাকে মিনি কক্সবাজার নামে পরিচিত। এটা হচ্ছে হলো চাঁদপুরের হরিণাঘাট, দূরে দেখা যাচ্ছে।
ওই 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 দিকে তোমার। Hi tata.
যাচ্ছ কোথায় আসছো?
টাটা। ব্রাউন পুরো শরীর খালি কালা।
কিসের?
ও ওই ছাগলের বাচ্চাটার।
তাই?
হ্যাঁ।
নিয়াজ এইদিকে।
একটু তাড়াতাড়ি।
আমার পিছনে যে জাহাজটি দেখতেছেন এটা আমাদের দেশের বলা হয় যে চাঁদপুর হচ্ছে হলো অন্যতম একটি পর্যটন স্থান, যারা হচ্ছে হলো ঢাকা থেকে আপনার হচ্ছে হলো চাঁদপুরে ঘুরতে আসে, অথবা দেখা গেছে যে নদীকে পছন্দ করে, পানিকে পছন্দ করে, তারা প্রায়ই আসে। কিন্তু আমরা যারা আসি তারা হলো দেখা যায় যে এসে চাঁদপুর ঘাটে নামি, চাঁদপুর শহরের ঘাটে নেমে ওইখান থেকে হচ্ছে হলো ইলিশ খাই, ওইখান থেকে মোহনা থেকে আমরা হচ্ছে হলো ছোটো ডিঙ্গি নৌকা নিয়ে চরে চলে যাই। কিন্তু চাঁদপুরে যে অন্যান্য সৌন্দর্যগুলো আছে সেগুলোর ভিতরে একটি হচ্ছে হলো হরিণাঘাট এই অঞ্চল। আপনারা যারা ঢাকা আসতে পারেন, ঢাকা থেকে বিভিন্ন সময় আপনার হচ্ছে ঢাকা থেকে প্রায় দিনের প্রতি আধা ঘন্টা পর পরই বলা যায় যে বড় বড় শিপ আছে, এই লঞ্চে করে আসতে পারেন এখানে ঘোরার জন্য। বিশেষ করে বর্ষা মৌসুমে আসলে আপনারা হচ্ছে এখানে সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
মাছের কোনো একদমই
কালকে তাইলে আমরা তো না, কালকে আইছিলাম মনে হয় তিন সাত।
কালকে দশটি মৌদু নিয়ে এসে
কালকে তে পাঁচটা মাছ আনছে, পাঁচটা না তিনটা।
এনে কারো
দেখো এই যে দেখো, এই যে ডাক ফুটাবে এখন,
কালকে শরীরের কথা আমি কথা জিজ্ঞাসা মানে বলে বেড়াইতে না।
নিয়ে নাই,
না আসছিলাম, ঘাটে আসছিলাম ভাই,
ওই কথা দাদা কর
ধরেন তিন হাজার
হুম মাছ নিবা
ভাইয়া, ধরেন তিন হাজার।
তিন হাজার তিন হাজার তিন হাজার দুইশো
দুইশো
পঁয়ত্রিশশো দেন,
পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো
ছয়
আটত্রিশশো
আটত্রিশশো উনচল্লিশশো উনচল্লিশশো টাকা
ও নয়।
আমরা মনে মাস পরে দেন।
উনচল্লিশশো উনচল্লিশশো টাকা উনচল্লিশশো উনচল্লিশশো টাকা চার হাজার চার হাজার চার হাজার পঞ্চাশ পঞ্চাশ চার হাজার পঞ্চাশ চার হাজার পঞ্চাশ চার হাজার পঞ্চাশ এক দুই চার হাজার পঞ্চাশ এক দুই চার হাজার পঞ্চাশ চার হাজার পঞ্চাশ এক দুই চার হাজার পঞ্চাশ।
হ্যাঁ তো সাবাস না রে, আর আগে ক্যাশ আছে না। দেন আচ্ছা পঞ্চাশ।
ভয় পেয়েছো? চার হাজার পঞ্চাশে এই মাছগুলো বিক্রি হয়ে গেল। এ ধরে না,
ধরে না, ধরে না।
পানির পরিমাণ ছিল খুব নিম্নের দিকে। এখন জোয়ারের সময় পানির পরিমাণ বাড়তেছে এবং পানি বাড়তেছে, তার সাথে সাথে মাঝিরাও মাছ ধরে নিয়ে আসতেছে। তো আমরা একটা ডাক শুনলাম যেখানে ছয়টা মাছ, গড়ে সবগুলো মাছ সাতশো আটশো গ্রামের হবে, একটি মাছ ছিল এক কেজি সাইজের। তো চারটা মাছ বিক্রি হলো হলো চার হাজার পঞ্চাশ টাকা। দেখুন পানি এখন কোথায় এসে পড়েছে।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো, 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 তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
ভাই আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি? ভালো।
তুমি কয়টা দিয়ে গেছিল মাছ ধরতে?
সকাল আটটায়।
একজন মাঝি সকাল আটটায় মাছ ধরতে যেয়ে সে যে মাছগুলো দেখলেন সেটা তার সারাদিনের কর্মের ফল তেরোশো পঞ্চাশ। এখানে হচ্ছে হলো আড়তদারের টাকা বাদ দিলে হয়তো বা সে হাজার এক হাজার এগারোশো টাকার মতো করে পাবে। কখনো কি চিন্তা করে দেখেছেন যে চাঁদপুরে আসবেন, চাঁদপুরে এসে ঘাটের থেকে একবার তাজা ইলিশ নিয়ে চাঁদপুরের যে আড়ত আছে আড়তের ভিতরে বসে খাবেন? তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো। আমরা এমন একটা জায়গায় আসছি হরিণাঘাটে, এটা আমার এক ভাইয়ের ইয়া। তো এইখানে আমরা হচ্ছিল ভিতরে ডাল ভাত খাবো, তার সাথে হচ্ছিল ইলিশ ভাজা। এটা হচ্ছিল তার মাছের আড়ত।
বাইরে আসো।
না, আমি কেমন
এখানে আমাদের জন্য ইলিশ মাছ ভাজা,
ময়লা ময়লা যা ঠিক ঠিক আছে।
তার সাথে হচ্ছে হলো শুকনা মরিচ, ভাত, ডাল,
মামা
পিওর ইলিশ, কি শাক, সাদা ভাত দিয়ে শুধু ইলিশের। আমরা মাওয়া ঘাটে যাওয়া ইলিশ খাই অথবা বাসায় খাই, কিন্তু এরকম স্বাদ আসলে পাওয়া যায় না। কি দারুণ স্বাদ, অসাধারণ অসাধারণ অসাধারণ।
এ না একসাথে বই ফেলেট আছে বলবি আমি শোনালো কথা বলবি।
না।
নিয়াজ, এটা কি মাছ?
তোর বাপে তোর বাপে বলে চুরিতে ধরা গেছে।
নিয়াজ, এটা কি ইলিশ?
পাঁচ বছর আর
ব্যাগ কেড়েতে দাঁড়ে।
কি?
গাছ লাগেছে, মরতেছে, মরতেছে,
কোথায় কোথায়? হ্যাঁ, কোথায় লেগেছে?
গুলি লাগেছে।
হাঁটেছে,
কোথায়
মাথায়
মাথায় গুলি লেগেছে?
মাথায় গুলি এসেছে।
ও, সে কি এখন মরে গেছে?
হ্যাঁ, মরে গেছে, মরে মরে গেছে।
সে কি কি হয়েছে তার?
মরে গেছে।
ও, সে মরে গেল। তুমি কি দেখেছো?
হ্যাঁ।
তো আজকে এই পর্যন্তই আপনাদের সাথে হরিণাঘাট থেকে। আরেকদিন কোন এক সময় অন্য কোনো ভিডিওতে দেখা হবে। পিছনে মেঘ, জোয়ারের পানি, মেঘনার পানিকে রেখে ছুটে চললাম অন্য কোনো গন্তব্যে।